আহসান মন্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই মঞ্জিল। ঢাকার প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম স্থাপনা এই আহসান মন্জিল। বর্তমান সময়ে আহসান মন্জিল জাদুঘর হিসেবে বিবেচিত। এই ভিডিওতে আহসান মন্জিল কীভাবে যাবেন, টিকিট কত টাকা এবং আহসান মন্জিল কখন কখন খোলা থাকে এই সম্পূর্ণ গাইডলাইন পেতে যাচ্ছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Hey guys, assalamu alaikum, it's me Abir Chowdhury and welcome to my new video. তো এই মাত্র হচ্ছে আমরা আসছি গুলিস্তান, এই যে সামনের দিকে হচ্ছে গুলিস্তানের পকেট গেট। আর এখন আমরা গুলিস্তানের ভিতরে যাব। আর আমাদের আজকের লক্ষ্য হচ্ছে যে আমরা এখান থেকে ঘোড়া গাড়িতে করে হচ্ছে আহসান মঞ্জিলে যাব। তাহলে চলুন আমরা এখন ঘোড়া গাড়ি খুঁজবো। দেন আমি এখন পুরান ঢাকার আহসান মঞ্জিলে, আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন হচ্ছে পুরান ঢাকার আহসান মন্জিল। আর আজকের এই ভিডিওতে এখানে আসার এবং এখানে এসে কি কি দেখলাম সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
আহসান মন্জিল প্রবেশ করতে হলে এখানে টিকিট ক্রয় করতে হবে। গেটের ডান পাশেই পেয়ে যাবেন এখানকার টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। বিস্তারিত গাইডলাইন ভিডিও শেষে পেয়ে যাবেন, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন।
অলরেডি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে বাতাস। আর এই নিয়ে হচ্ছে আহসান মন্জিল আমার আসা চারবার, কারণ বিগত তিন তিনবার আসছি কিন্তু এসে এখানে ভিডিও করতে সক্ষম হয়নি, কারণ বিগত কিছুদিন আগে এটা বন্ধ ছিল এবং তার আগে দুইবার এসেছিলাম, জ্যামের কারণে হচ্ছে আসতে লেট হয়ে গিয়েছে, পরে টিকিট পাওয়া যায় না। বাট এবার হচ্ছে চার নাম্বার, আর এই চারবার এবার এসে হচ্ছে এখানে ভিডিও করতেছি সম্পূর্ণটা। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
গোলাপি রঙের এই সুন্দর নান্দনিক ভবনটি এক মুহূর্তেই আপনার দৃষ্টি কেড়ে নেবে। এই ভবনের কারুকাজ অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং এই ভবনটি তৈরি করতে সময় লেগেছিল পুরো তেরো বছর। এক সময়ে সারা ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের এই গম্বুজটি। উনিশশো বিরানব্বই সালে আহসান মন্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
কিছুক্ষণ আগে হচ্ছে আমরা এখান থেকে টিকিট কেটে ঢুকেছি আর পুরো বাড়িটা অলরেডি ঘুরে ফেলেছি। এখন আমরা যাবো বাড়ির ভিতরে। যদিও বাড়ির ভিতরে কোনো ভিডিও করতে দেওয়া হয় না, কিন্তু গাইস আমরা তো হার মানার পাত্র না। আমরা যেভাবেই হোক এখানে এসেছি, টাকা খরচ করেছি, বাড়ির ভিতরে ঢুকবো এবং বাড়ির ভিতরে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে যে করে হোক দেখানোর চেষ্টা করব। চলে গো, আগে বাড়ির ভিতরে ঢোকা যাক এবং দেখি এই বাড়ির ভিতরে কি কি আছে। এই বাড়িটির ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে এই বাড়িটির পিছন দিক থেকে প্রবেশ করতে হবে এবং গেট থেকে দেওয়া যে টিকিট, এই টিকিটের অংশটুকু রেখে দিতে হবে এবং ওইখানে ঢোকার সময় পিছন দিক থেকে ওখানে সিকিউরিটি আছে, এই সিকিউরিটিকে দিতে হবে।
প্রবেশের সাথেই আপনার চোখে পড়বে সুন্দর এই নিদর্শনটি।
এরপর ঘুরতে যাওয়া দর্শনার্থীদের সাথে তাল মিলিয়ে পুরো বাড়িটি ঘোরার চেষ্টা করবেন। ঘুরতে ঘুরতে আপনার চোখে পড়বে প্রাচীনকালের অনেক জিনিসপত্র। যদিও অনেক কিছু ভিডিও করতে সক্ষম হয়নি, কারণ ওখানে লো লাইট ছিল, যার কারণে সবকিছুর ভিডিও করা সম্ভব হয়নি। তাই আমি সাজেস্ট করব আপনি সময় পেলে অবশ্যই আহসান মন্জিল ঘুরে আসবেন এবং দেখে আসবেন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র। এটা ছিল ওই সময়ের রাজাদের ধনরত্ন রাখার সিন্দুক। এখান থেকে ধনরত্ন চুরি করা অসম্ভব ব্যাপার, কারণ ধনরত্ন চুরি করতে হলে আপনাকে এক এক করে খুলতে হবে অনেকগুলো তালা। এগুলো দেখা শেষ হয়ে গেলে দর্শনার্থীদের সাথে তাল মিলিয়ে উপরের তলায় উঠবেন। এখানে দেখতে পারবেন প্রাচীনকালে ব্যবহার করা তলোয়ার সমূহ। এটা হচ্ছে প্রাচীনকালের প্রিন্টার মেশিন। এই ফ্যানটি প্রাচীনকালের। এই ফ্যানটি কেরোসিন তৈলের মাধ্যমে চালানো হতো। এখন দেখতে পাচ্ছেন প্রাচীনকালে ব্যবহৃত কিছু বাল্ব।
সম্পূর্ণ বাড়িটি ঘুরে এই বাড়ির সামনের দিক থেকে বের হবেন এবং বের হওয়ার পর হাতের ঠিক ডান পাশে অন্য একটি বিল্ডিং আছে, ওখানে যাবেন এবং ওখানেও দেখার অনেক নিদর্শন রয়েছে। তো এখন আমরা যাব ঠিক হাতের ডান পাশে যে বিল্ডিংটা রয়েছে, এই আমার পিছনের দিকে দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংয়ে। So let's go.
দ্বিতীয় ভবনটির আকর্ষণীয় জিনিস হলো এইগুলো। এখানে একটি পুরোনো দিনের গাড়ি রয়েছে এবং একটি মিনি লঞ্চ রয়েছে এবং তারই পাশে রয়েছে মিনি একটি নৌকা এবং তারই পাশে সুন্দর করে সাজানো আছে প্রাচীনকালে ব্যবহৃত অস্ত্রশস্ত্র সমূহ। এটা হচ্ছে প্রাচীন রাজাদের ঘুমানোর খাট এবং এই জায়গাটি তখনকার মানুষজন শাওয়ারের জন্য ব্যবহার করত।
এইমাত্র আমরা হচ্ছে দ্বিতীয় ভবনটি ঘুরে বের হলাম। আর এখানে আসলে অবশ্যই অবশ্যই দুইটা ভবনই ঘোরার চেষ্টা করবেন, কারণ এখানে দুইটা ভবনে ভিন্ন ভিন্ন নিদর্শন রয়েছে। তাই এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন দুইটি ভবনই ঘোরার। ঘোড়ার গাড়ি সম্পর্কে আপনাদেরকে হালকা একটু আইডিয়া দিতে চাই। এখানে যেহেতু অন্যান্য রাইডেও আসা যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন ঘোড়ার গাড়ি অ্যাভয়েড করার, কারণ আপনি যদি ঘোড়ার গাড়িতে আসেন তাহলে আপনাকে ঘোড়ার থেকে অসহায় লাগবে। কারণ আমি দেখলাম যে ওদের প্রচুর পরিমাণে কষ্ট হয়। আর আমি এবার যেহেতু ঘোড়া গাড়িতে আসছি, আর জীবনে কোনোদিন কোনো প্রাণী গাড়িতে চড়বো না, এটা আজকে আমি একদম মনকে বলে নিয়েছি। তো অবশ্যই ঘোড়া গাড়িটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ওরাও একটা প্রাণী আর প্রচুর কষ্ট হয় ওদের, যেটা আপনি সহ্য করতে পারবেন না মানুষ হিসেবে।
তো গাইস আমরা অলরেডি বের হয়ে যাচ্ছি গেট দিয়ে, এই যে টাটা আহসান মন্জিল। এই মুহূর্তে আমরা আছি সবার চিরচেনা সদরঘাটে, আর এই একটু আগে হচ্ছে আমরা আহসান মন্জিল থেকে বের হয়েছি। তো অনেকদিন পর সদরঘাটে আসছি, তো চলুন আমরা আজকে সদরঘাটে একটু ঘুরে ঘুরে দেখি। ইয়েস গাইস, মোটামুটি এই ছিল আমাদের আজকে সদরঘাটের ভিডিও। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আমাদের এটাই হচ্ছে লাস্ট ভিডিও, আর আমরা এখন সদরঘাট থেকে বের হয়ে যাচ্ছি। তো টাটা গাইস।
সম্পূর্ণ গাইডলাইন পেতে ডিসক্রিপশন বক্স চেক করুন।
তো গাইস এই ছিল মোটামুটি আমাদের আজকের আহসান মঞ্জিলের ভিডিও, আর আমরা এখন হচ্ছে সামনে গেট দিয়ে বের হয়ে যাব। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।